নমস্কার, আমি রাহুল কোলে আপনাদের উদ্দেশ্যে দু চারটে কথা বলছি। যদি আপনার প্রকৃত একটা কাজের প্রয়োজন হয় তাহলে সম্পূর্ণ ভিডিওটি আগে ভালো করে দেখে নিন। বর্তমানে আমরা একটি নাম করা খুবই বড় মাপের সুতো কোম্পানিতে কাজের খবর নিয়ে এসেছি। ফ্যাক্টরির মধ্যে কি কি কাজ করবেন আগে ফ্যাক্টরিতে এসে ভালো করে দেখুন। এই কোম্পানিতে যদি সিঙ্গুরের আশেপাশে কারো বাড়ি হয়ে থাকে অবশ্যই বাড়ি থেকে আপ ডাউন করে ডিউটি করতে পারেন। আদারওয়াইজ যদি কেউ সাইকেল নিয়ে ডিউটি করতে চান তাও আসতে পারেন। সিঙ্গুর স্টেশন থেকে মোটামুটি দশ পনেরো মিনিটের ডিস্টেন্স আছে বাই সাইকেলে। এই কোম্পানিতে কাজ করতে গেলে মাসে দুবার করে পেমেন্ট দেওয়া হবে। জয়নিং ডেট আছে সতেরো এগারো দু হাজার পঁচিশ, আঠেরো এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ সোমবার এবং মঙ্গলবার এই দুটো ডেটে কোম্পানিতে জয়নিং হবে। সরাসরি আপনারা ফ্যাক্টরিতে চলে আসুন জয়নিংয়ের জন্য। এই কোম্পানিতে কাজ করতে গেলে কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। যেহেতু হালকা কাজের উপরে কাজ হবে সেই কারণে আপনাদের বয়স আঠেরো থেকে পঞ্চাশ বছরের মধ্যে হলেই এই কাজের আপনারা আবেদন করতে পারবেন। এখানে কাজ করতে গেলে থাকার রুম কোম্পানি সম্পূর্ণ বিনা পয়সায় প্রোভাইড করবে। খাওয়ার জন্য কোম্পানির মধ্যেই নিজস্ব ক্যান্টিন আছে। তিন বেলা করে খাবার কোম্পানিতে পরিবেশন করবে, মাত্র আশি টাকা করে খরচা হবে। যখন পেমেন্ট পাবেন পেমেন্ট থেকে খাওয়ার টাকাটা আপনাদেরকে কাটিয়ে দিতে হবে। মাসে আপনাদের দুবার করে বেতন দেওয়া হবে। এক থেকে পনেরো তারিখ পর্যন্ত যে কাজ করবেন সেই বেতনটা পাবেন বাইশ থেকে চব্বিশ তারিখের মধ্যে। ষোলো থেকে তিরিশ তারিখ পর্যন্ত যে কাজ করবেন সেই বেতনটা পাবেন ন থেকে দশ তারিখের মধ্যে। স্ক্রিনে যে আপনারা জায়গাগুলো দেখতে পাচ্ছেন যে কোনো জেলা থেকে যে কোনো ছেলে এই কাজের আপনারা আবেদন করতে পারেন। এখন এখানে আপনাদের স্টার্টিং স্যালারি দেওয়া হবে বারো হাজার নশো টাকা করে, যেটা তিরিশ দিনের ভিত্তিতে স্যালারি। অবশ্যই নো ওয়ার্ক নো পে সিস্টেমে কোম্পানি আপনাদেরকে রাখবে। যেদিন কাজ করবেন তার পয়সা দেবে, যেদিন কাজ করবে না তার কোনো পয়সা কোম্পানি দেবে না। ডে এবং নাইট দুটো মিশিয়ে কিন্তু এখানে কাজ করতে হয়। এখানে এখন আপনাদের বারো ঘন্টা করে ডিউটি করতে হবে। যে বারো ঘন্টা ডিউটির টাইমিং থাকে সকাল আটটা থেকে রাত্রির আটটা পর্যন্ত এবং রাত আটটা থেকে সকাল আটটা পর্যন্ত ডে এবং নাইট মিশিয়ে কাজ করতে হবে এক হপ্তাহ এক হপ্তাহ করে। যারা এই কাজ করতে ইচ্ছুক হবেন স্ক্রিনে যে একটা হেল্পলাইন নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে যে কোনো সময় ফোন করে নিজের নাম নথিভুক্ত করিয়ে সরাসরি দুটো ডেটের মধ্যে যে কোনো ডেটে এসে ফ্যাক্টরিতে জয়েনিং করুন। দূরের ছেলেদের থাকা খাওয়ার ব্যবস্থা আছে। লোকাল যদি কোনো ছেলে বাড়ি থেকে আপ ডাউন করে ডিউটি করতে চান অবশ্যই এই কোম্পানিতে আপনারা জয়েনিং করতে পারবেন। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এই কাজের আবেদন করতে পারেন, কারণ এখানে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা আছে। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশন। অবশ্যই আগে ভালো করে ভিডিওটি দেখে নেওয়ার পর স্ক্রিনে দেওয়া হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করুন। যাই হোক বন্ধুরা, ভিডিওটি মানে শেষ করছি। ভালো থাকবেন।